খাজা মঈনুদ্দিন কি করলা? ও সময় তেন রওনা দিছেন সমরকন্দর দিকে। তান বাড়ি আসলো কোন জায়গায়, কোন দেশ? খোরাসান নামক একটা দেশ। সেই দেশের মধ্যে তাতারি নামক একজন বাদশা আসলো, বড় জুলুম অত্যাচারকারী বাদশা। যে বাদশায় মানুষের উপর অত বেশি নির্যাতন করিয়া যাইত, যে বাদশায় ওলা নির্যাতন করত, কোন যুবতী মহিলা দেখার পরে পছন্দ হয়ে যাইত, এই মহিলারে বিবাহ করিলাইত, এই মহিলারে কয়েকদিন পরে তাড়াইয়া দিলাইত। আরেকটা মহিলা দেখছে তার পছন্দ লাগছে, এইভাবে মহিলারে আনত, এইভাবে জীবনে যুবতী মহিলাদের উপর নির্যাতন করত। খাজা মঈনুদ্দিনে কি করলা? অন্তর্ভুক্ত সবক চালাইতরা ইলমে তসউফের ব্যাপারে জ্ঞান আছে, এরা দাঁড় লইলে শয়তানর অশ্বাসাত তাকি বাঁচার একটা রাস্তা আছে। বালা পীর মুর্শিদ ধরতে পাইলে, বালা আল্লাহর ওলি জানিয়া দাঁড় লইতে পারলে আপনার আমার জীবন ধন্য হয়ে যাব, সুন্দর হয়ে যাব, জীবন পরিবর্তনের দিকে আই যাব। এর জন্য শয়তান, যে শয়তানে হজরতে আদম ও হাওয়া দুইজন বেহেশত তাকি বার করছে, তখন ফল ফাড়িতে সময় পুরুষ লোক কিছু সব জায়গাত লম্বা তখন, আর মহিলা হল একটু বাড়তি তখন না, সামান্য বাড়তি তখন, বেশিরভাগ খুব কম মহিলা হল লম্বা তখন, একটু বাড়তি তখন। তো পুরুষে কোনো জিনিস ফাড়িতে সময় কোনো জিনিস হয়তো হাত বাড়াইয়া পাইলেন, মা বোন হলে পাইতে একটু অসুবিধা হয় না, একটু অসুবিধা হয়ে যায়। তো শয়তানে এমন কাম করছে, আদম হাওয়া দুইজন অশ্বাসাত যে বিভ্রান্ত করছে, দুইজন গেছেন হাত দিয়া ফাড়িতে সময় আমরা দেশ দেখবা মা বোন চাচি যারা আছেন এরা উড়ি ফাড়িতে সময় কোনো জিনিস ফাড়িতে সময় মাথার কাপড় পড়ি যায়, কোনো সময় সিংলাত লাগিয়ে পড়ে নাই, হাতর কাপড় সরি যায়, কোনো সময় ইলে হয়ে যায় না। সর্বপ্রথম হার মাথার কাপড় সসল, বেহেস্তি পোশাকর সসল, অতএব এই হাতর অংশগুলা বাইর হইছিল মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম। বলি সরাত থাকি কোনো অসুবিধাই ননি আমরা, বলে জিও জিও আমরা লাগে এমন একটা সবক হয়ে গেছে গিয়া, এই জায়গায়গুলা আমরা কিতা করিয়া লাগা লাগে, কোন হালতে রাখা লাগে। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম যে মহিলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে যেই সময় ফলগুলা ফাড়িছন, তান কোনো শরীরের এমন অঙ্গ প্রকাশ হইছে না, যাই রইছে না। মা হাওয়া যেই সময় হাত বাড়াইছন, কাপড় এইভাবে নামিয়া খনি পর্যন্ত আই গেছে গিয়া, ই বাজু খালি হয়ে গেছে গিয়া।
2 নম্বরে মা হাওয়ার মাথার তাকি কাপড় সরে গেছে গিয়া। 3 নম্বরে চেহারাটা পুরা মুখমণ্ডলটা প্রকাশ হয়ে গেছে, জাহির হয়ে গেছে। আর 4 নম্বরে ডিগি দিসলা, মানুষ কোনো সময় বাড়তি থাকলে বা কোনো কারণবশত মানুষে যখন কোনো জিনিস লাগাল পায় না ডিগি দে, তখন মা হাওয়ায় ডিগি দিতে সময় ফার টকনু পর্যন্ত বাইর হয়ে গেছিল গিয়া। আল্লাহ জানাইলা, ও হাওয়া, তোমার যে 60টা জায়গা বাইর হইছে, কিয়ামতের আগ পর্যন্ত তোমার তাকে তোমাদের তাকে সিলসিলায় যত বন্ধ হল এরা একেবারে দিগর জন্ম নিবা, এরা আমার এবাদত বন্দেগি করতে সময় এই 4টা অংশরে না দইলে আমি এবাদত আর কবুল করতাম নাই। হুজুর মাঝে সাইড ফোর আছে না, এই সাইড জায়গা দোয়া লাগে না, না এই সাইড জায়গা দোয়া লাগে। দেখো কোন সময় কই কি কই মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর সাইড অংশ বাহির হয়ে গেছিল। এখন আমরা ই নবীর উম্মতে মুহাম্মদীয় হলে সাইডটা জায়গা দইনি না, না দোয়া লাগেন না, না হই মা হাওয়ার হখান থেকে আমরা নবীর কাছে আইয়া পৌঁছিছেন, কোরআনও আসেনি বলে সাইড জায়গা দোয়া লাগবো। এই চারটা অংশ যদি মানুষে যদি দয়া থাকে, এই চারটা অংশ এমনি যদি দয় তাহলে তার মধ্যে ফজিলত নাই। আর বন্দায় যদি এই চারটা অংশ যদি দইতে সময় নিয়ত করে বলে আমি আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, সুন্দর করিয়া যদি চারটা জায়গায় দৌত যদি করে, রসুলুল্লাহ ফরমায় এরার কিন্তু ও সময় তারা দেখেন না জানেন না, হয়তো তারা সগিরা গুনাহগুলো আল্লাহর জাতর মানে কি করেন দইয়া গেলান। সুবহানাল্লাহ। সগিরা গুনাহ মাফ হয় অজু করলে। ও পর্যন্ত থাকুক অজুর ফজিলত পরবর্তীতে আলোচনার যাইয়া। যাই হোক, আমি আপনার খেদমত যে আয়াতে করিমাগুলা তিলাওয়াত করলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ই আয়াত বেজান শুনছেন না আপনারা? জিও, ই আয়াত প্রায় আলিমগলে তিলাওয়াত করেন। ই আয়াতর প্রায় আমরা সবে অর্থও জানি। ই আয়াত পড়ার লাগেও আপনার মনে আইছে ইয়া আল্লাহ অলির শান হইতো একশো বলে না, অলি আল্লাহ বিষয়ে আলোচনা হইতো, ঠিক আছে। আমরা আয়াত পড়ার কারণ হইল যে আয়াত পড়ি ও আয়াতর বিষয়ে একটু আলোচনা করি, যার জন্য ইনু যেহেতু একজন আল্লাহর অলি হল, অলি হল হইতে হইলে কেমন মেহনত লাগে ও সম্পর্কে আমি আলোচনা যাইব। অলি হাসা হওয়া যাইবনি, আর অলি হল হইতে হইলে কেমন মেহনত করা লাগবো, মানুষ ওলায়াতি দরজাত পৌঁছিতে পারবনি, জীবনে বহুত মেহনত করা লাগবো আল্লাহর অলি হল হইতে হইলে। অলি হইতে হইলে যেন খালি বেশ করে শিক্ষিত হওয়া লাগবো ইলা শর্ত।
আল্লাহর বন্দার মধ্যে সাধারণ কোনো বন্দা যদি কোনো বালা অলির সুহবত যায় গিয়া, আর অলির যদি কৃপা দৃষ্টি পড়ে যায়, আর সেই অলির যদি নেক দোয়া পাইলায়, আর সে সবকও যদি স্টিল তাকি যায়, তাহলে মানুষ আল্লাহর অলি হইতে অলি বনতে সময় লাগতো না, অলি বনতে পারবে। যার জন্য বিশেষ করিয়া আল্লাহ তান কোরআন আল কারিমর মধ্যে অলি সম্পর্কে আলোচনা করছেন না না করছেন। এর লাগে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা আছি, আমরা বিশেষ করি আমরা আল্লাহর মায়ার বন্দা অলি হকলরে আমরা বেশি বিশ্বাস করি। আমরা এটা বিশ্বাস রাখি যেন অলির দ্বারা গেলে ফায়দা মিলে। মাই ইউস্তামাদ্দু ফি হায়াতি ইউস্তামাদ্দু বাদা ওয়াফাতি, অলি হকলের কাছে জিন্দা থাকতে এরার কাছে গেলে যে ফায়দা পাওয়া যায়, এরার ইন্তেকালের পরে এরার কাছে গেলে সেই ফায়দাও মিলে। এটা ফায়দা হইল রুহানি ফায়দা। এর জন্য কোনো জিন্দা অলি পাইছি যাইতাম ফায়দামন্দ হইব। আর যদি কোনো আল্লাহর অলি হল দুনিয়ার জমিন তাকি বিদায় হয়ে গেছ, এরার কাছেও যাইতাম। একাধারে কোনো মানুষ যদি খালি অলি হলর যদি ধারাবাহিকতা হিসাবে যদি সে জিয়ারত করে, তারও একটা ফজিলত আছে, আমি পরে আলোচনা তা নিয়ে। যাই হোক, মাছ সমঝা জানলি সাউন্ড বক্সর মাছ যান। যাই হোক, আপনারা একটা আনামাতি বুয়ায় আমি মনে করে বুঝা যায় না। মাহতারাম হাজিন কেরাম, এর জন্য অলি বনতে হইলে এক কিতাবও দেখলাম অলি দুই রকমে আল্লাহর অলি হল হয়, আর আরেক কিতাবও দেখলাম তিন রকম আল্লাহ জমিন অলি হল বানায়, তিন রকম আর দুই রকম। একগুলো অলি আল্লাহ ডাইরেক্ট অলি বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে ফাটায়, এরা ডাইরেক্ট অলি। যেমন উদাহরণ আব্দুল কাদের জিলানি, নাম তো শুনছি আমরা না, আব্দুল কাদের জিলানি, তাই একবারে মার পেটও অলি আসলাম, জমিনও আসার পরে ছোট শিশুকালেও তাদের অলি বলিয়া ঘোষণা দেওয়া হয়েছে। এর জন্য ডাইরেক্ট একগুলো অলি। দুই নম্বরে অলি বনতে হইলে অলির স্থান হইল আপনি আমি আর একজন অলি আল্লাহ দরা লাগবো, আর একজন অলি দরা লাগবো। দরিয়া অলির আদেশক্রমে আপনার আমার যদি চলতাম পারি, অলি কিলা চলচন কিলা চলডা কিলা খাইতরা কিলা ঘুমাইতরা তাইন কিতা আদেশ করছন ওটা আমি যদি মানিয়া নেই, তখন অবশ্যই ওলায়াতিত গিয়া পৌঁছিতাম পারমু। ওলায়াতিত যদি পৌঁছিতাম পারি না, আল্লাহর ইবাদত বন্দেগি করে এক আবিদি দরজাত গিয়া পৌঁছিতাম পারমু, বালা এক লাইন পাইমু, রাস্তা পাইমু। এর লাগে ইনো আমরা যত আছি নিশ্চয় অনেক বয়ত হয়ে গেছে কি আমরা পীর ও মুর্শিদ ধরে লাগছি, ইলে আসি না নি আমরা? আর সেও আসি এখনো পর্যন্ত বয়তর খবরও নাই, বলে বয়ত তো হইতে আরো কিছু বয়স লাগে মনে হয়, বলা খেয়র ধারণা থাকতে পারে। বলে জি না, বয়স তো হইতে কোনো বয়স লাগে না। আমরা ইলাও ধারণা আমাদের মুসলমানদের মধ্যে কিছু কিছু জায়গায় পাওয়া যায়, শোনা যায়, কিছু সংখ্যক মুসলমান বাইরা হন বলে হজ করতাম আরো থোড়া বয়স আলো, ছেলে মেয়ে ওটা বিবাহ দিলেন। মাসলা হলা নি বলে জি না, মাসলা হইল যখন আপনার উপরে হজর পরিমাণ টাকা জমি গেছে গিয়া, হজ আপনার উপরে ফরজ হয়ে গেছে গিয়া, বড় কঠিন মাসলা, আপনি ফরজ আদায় করলি তার দেরি না, ছেলে বিবাহ সময় হয়ে গেছে তা হোক, মেয়ে হয়ে গেছে আপনার লগে লগে যাইতা গিয়া আপনার হজ আদায় করলি। এটা আমরা কিছু একটা গুমান একটা ধারণা হয়েছে কিছু মানুষের হজ করতে কিছু বাদে লাস্টে বয়স আলাইয়া, বয়স হইতে বয়স আলাইয়া আর দাড়িও রাখতে মোটামুটি এখন না আরো তোড়া বাদে বলে না শুনছা, আরো তোড়া বাদে ওলে একটা আমরা গুমান আই দিছে না দিল এক গুরু মানুষের হলো আমরা ধারণা আছে। বলে জি না, দাড়ি যেই দিন থেকে ফুটিব রাখা আরম্ভ করে দিতা নবীর সুন্নত, হজ ফরজ হয়ে গেছে আদায় করে লাইতা। আর আপনি যখন সমজদার বুঝদার হয়ে গেছেন, আপনি ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর দিকে কম সময়ে নিকটবর্তী হইতা, আপনি কিভাবে ইবাদত করলে আল্লাহ কবুল করব, আপনি চিন্তা ধারণার যাইতা, বালা একজন আল্লাহর ওলি ধরা আরম্ভ করতা চিন্তা। এখন দেখুন চাইন আল্লাহর ওলি একজন পরিচয় করিয়া আল্লাহর কোন ওলির কাছে গিয়ে আপনি বয়ত হইতা কোন কোন জিনিস আপনার জীবনের মধ্যে আপনি দেখতে লাগবো বাবা যান। প্রথম অবস্থায় সর্বপ্রথমে খেয়াল করতে আপনার জিন্দগির মধ্যে আমি যার কাছে বয়ত হইতাম এই যেন পীর সাহেব যেই নাসন তাই তরিকতর মধ্যে আসন কিনা না, ওটা আমি সর্বপ্রথমে আমি যাচাই করতাম। তাই আল্লাহ আল্লাহ করার যে তরিকা যে গো তরিকত তাই না আসননি। দুই নম্বরে আমি দেখতাম বলে আমার পীর ও মুর্শিদ যেই আমি যারে ধরতাম বা বানাইতাম, যার কাছে আমি বয়ত হইতাম, এই কোনো ধরনের শরীয়তর বাড়া কোনো বিরোধী কাজের মধ্যে আসননি, বড় ধরনের সুদর ব্যবসার মধ্যে জড়িত আসননি, বড় ধরনের হারাম কোনো কাজের মধ্যে জড়িত আসননি, তাই শরীয়তর হুকুমের ভিতরে আসননি, তান চলা চরিত্র কতটুক নবীজির সুন্নতের উপর দেন কায়েম আসননি, ওগুলা সর্বপ্রথমে আমার জীবনের মধ্যে আমি দেখতাম। তিন নম্বরে হইলা বয়ত খার কাছে হইতা, বয়ত খার কাছে হইতা, যার কাছে হইতা এন ইজাজত প্রাপ্ত হওয়া লাগবো। যার কাছে ইজাজত আছে তান পীরে তানরে ইজাজত দিছন, তান কাছে বয়ত হইতা গিয়ে আপনি যেমন আমরা গনিয়ালি সাহেব মারা গেছন, তাই ন বয়ত করাইতা, তান অসংখ্য মুরিদান হলাসন, কারণ তান যেহেতু ইজাজত পাইছন গতিকে তান কাছে গিয়ে বয়ত হইতা।
আখতা চাচার কাছে গিয়া ওইলে ওইবনি জি না, সিলসিলা দেখা লাগে। তান পীর সাহেবকে, তান ফিরর ফিরকে, ফিরর ফিরকে, এইভাবে সিরিয়ালে একবারে রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছিত। সজরার খোঁজ খবর নিতা, সজরা আসেনি বলে সব কিছু আমরা তালাশ করা আমাদের পক্ষে সম্ভব নাই। তাহলে একজন বালা আলিমর কাছে যাক্কা পরামর্শ লক্কা, বলে আলিম সাহেব আমার জীবনে আমি বয়ত হইতাম আসলাম, একজন ফিরর ধার লইতাম আসলাম, খার কাছে বয়ত হইলে আমি ফায়দামন্দ হইতাম পারবো। ফির সাহেব খার কাছে যাইতা, আলিম সাহেবের এই ব্যাপারে জানা আছে কোন পীর সাহেবের কাছে গেলে ফায়দামন্দ হইবা। যে কোনো একজন আলিম সাহেব আপনারে বালা একজন পীর সাহেবের কাছে লইয়া যাইবা। যাই হোক আল্লাহর বন্দেগান, যদি ইলাকেও খাবে যদি দেখিলেন বলে আমি অমুকর কাছে বয় তুইয়া, আর দেরি করবা না, তান কাছে বয় তুই যাবা। আর যদি তান কাছে বয় তোয়ার পরে যদি কোনোদিন দেখুন আপনার পীর ও মুর্শিদ মারা গেছেন, খাবার তাবির হইয়া থাকছে আপনার পীরের সবক আপনি চালাইতরা না। পীর সাবর কাছে বয় তোয়ার পরে সবক দিন না নি ফোড়া, সবক যদি চালাইন না একবারে ছাড়ি দিন, লক ছাড়ি দিন। খাবে দেখছেন একটা পীর সাহেব মারা গেছেন মানে আপনার সবক চলেন না, ফিরর লাগি কানেকশনটা কম, ফিরর আদেশ ক্রমে আপনি চলটা না, সবকের উপর বিলকুল আপনি নির্ভরশীল নাই, যার কারণে আপনি খাবে দেখতে পাইছেন আপনার পীর সাহেব মারা গেছেন, এর লাগি এটার তাবির হইয়া থাকছে গিয়া, যার জন্য জলদি করি আপনার পীর ও মুর্শিদের কাছে যাবা। সবক যদি স্মরণ থাকে না, ইয়াদ থাকে না, আবার নতুনভাবে গিয়া সবকটা লইয়া স্মরণ করিয়া পীর সাহেবের আদেশ ক্রমে জীবনে বাবা সবকটা আপনি চালাইয়া যাবা। যেমন বিশেষ করিয়া শাহ মজিদ মামু রহমতুল্লাহি তাআলা আলাইহি তান জীবনী আমার পুরা জানা নাই, তবে বিশেষ করিয়া দেখুন ভারতের জমিনে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আল্লাহর ওলির দ্বারা সেই ভারতের জমিনের মধ্যে নবীজির ইসলামের দাওয়াত দিয়া পৌঁছিল, কলিমার দাওয়াত আসিয়া পৌঁছিল। খাজা মঈনুদ্দিন তান ছোট যেই সময় আসলা, তান বাবার নাম আসলো কি বলে গিয়াসউদ্দিন আউলিয়া, মায়ের নাম আসলো উম্মুল ওয়ারা। গিয়াসউদ্দিন আউলিয়া তান বাবাও আসলা একজন সিলসিলার ভালো একজন আল্লাহর ওলি, যার জন্য আল্লাহর বান্দেগান মঈনুদ্দিন খাজা মঈনুদ্দিন যেই সময় ছোট আসলা 9 বছর বয়সকালে মা বাবার ঘরের মধ্যে থাকা অবস্থায় তাই 9 বছর কোরআন শরীফ রে পুরা মুখস্থ করি লইলা। 9 বছর বয়স কোরআন হিফজ।
দুই নম্বরে তান বাবা 14 বছর বয়স তান বাবা মারা গেলাম। তারপরে বেশি দেরি হইল না, বৎসর ঘুরতে না ঘুরতে বা তান মা জননীও মারা গেলা। এতিম অবস্থায় ইলিম অর্জন করার জন্য খাজা মঈনুদ্দিন বুখারা দেশের মধ্যে গিয়া তান কি করলা, শিক্ষা অর্জন করলা, ইলিম অর্জন করলা। তারপরে খাজা মঈনুদ্দিনের হঠাৎ চিন্তা আসলো রে, আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, একজন পীর মুর্শিদর প্রয়োজন। খবর লাগাইলা, খবর লাগাইয়া শুনছেন পশ্চিম দিকে সমরকন্দ নামে একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে পীর সাহেব বকল বেশি আছেন, ওদিকে যাক গিয়া। খাজা মঈনুদ্দিন কি করলা, ও সময় তেন রওনা দিছেন সমরকন্দর দিকে। তান বাড়ি আসলো কোন জায়গায়, কোন দেশ? খোরাসান নামক একটা দেশ। সেই দেশের মধ্যে তাতারি নামক একজন বাদশা আসলো, বড় জুলুম অত্যাচারকারী বাদশা। যে বাদশা মানুষের উপর অত বেশি নির্যাতন করিয়া যাইত, যে বাদশায় ওলা নির্যাতন করত, কোন যুবতী মহিলা দেখার পরে পছন্দ হয়ে যাইত, এই মহিলারে বিবাহ করিলাইত, এই মহিলারে কয়েকদিন পরে তাড়াইয়া দিলাইত। আরেকটা মহিলা দেখছে তার পছন্দ লাগছে, এইভাবে মহিলারে আনতো, এইভাবে জীবনে যুবতী মহিলাদের উপর নির্যাতন করত। খাজা মঈনুদ্দিনে কি করলা, একটা কমিটি গঠন করিয়া সারারে লইয়া তাতারি বাদশার লাগি জিহাদ করিয়া সেই জায়গার মধ্যে জয়ী হইলা। গেলা সমরকন্দ, গিয়া একটা গ্রামের নাম শুনছেন হারুন। সেই হারুন নামক যে গ্রাম, সেই গ্রামের মধ্যে যেই সময় গিয়া তান পৌঁছিছন, পৌঁছা মাত্র খবর শুনছন উসমান নামক একজন আল্লাহর বলি আছেন, তান কাছে গেছন, গিয়া সালাম জানাইছন, আদব সহকারে পীর মুর্শিদর সামনে বসলা। বসার পরে কইলা, পরিচয় দিলা, আমি মঈনুদ্দিন আপনার কাছে আসছি। লগে লগে বেশ দেরি করছেন না, উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজা মঈনুদ্দিন কি করলা, বয়াত করাই দিলাম। বয়াত হওয়ার লগে লগে সবক দিছেন। আমরার তরিকা উপমহাদেশের মধ্যে পীর মুর্শিদ হলে 60টা তরিকার সবক দেয়। উপমহাদেশের মধ্যে পীর সাহেব হলে 4 তরিকার বেশি সবক দেন, 4 তরিকা, তখন কেউ 3 তরিকা, কেউ 2 তরিকা। বিশেষ করিয়া দেখক আমরার বরাক ভ্যালির যারা পীর সাহেব হল আসন, এরা কোন কোন তরিকা লইয়া আসন? বেশিরভাগ নকশবন্দিয়া এবং চিশতিয়া তরিকা। খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান তাকে চিশতিয়া তরিকা যেটা আরম্ভ হয়েছে, ও চিশতিয়া তরিকার বেশিরভাগ সবক দিয়া তখন আর ওই লাগে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকিয়া দেখা যায় নকশবন্দি যে সিলসিলা যেটা আরম্ভ হয়েছে, তরিকা যেটা আরম্ভ হয়েছে, এই তরিকার পীর মুর্শিদ হল আমাদের বরাক ভ্যালির মধ্যে অধিকাংশ আসন। ও দুই সিলসিলার বেশিরভাগ ও দুই তরিকার সবক দেন ওগুলাইনের পীর সাহেব হল বেশ।
রামপুর যায় ইউপি উত্তরপ্রদেশ, এই সাইডে গেলে বেশিরভাগ দেখা যায় কাদিরিয়ার তরিকার সবক চলে, কাদিরিয়ার সবক বেশিরভাগ দিন। আর আমরার আল্লামা বিস্কুটি সাহেব জেল কাবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকাল হয়ে গেছেন গিয়া, বেশিরভাগ তাই মুজাদ্দিদের সবক দিতা। এর জন্য আল্লাহর বন্দেগান মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি গিয়া এর লাগি নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া আর কাদিরিয়া উপমহাদেশের মধ্যে 60টা তরিকার পীর সাহেব হকলে 60টা সবক চালাইয়া যাইতরা। কোন পীর সাহেব হকলে দুই গুণ দুইটা সবক দেন, শুধু চিশতিয়া এবং মুজাদ্দিদিয়া, সেও নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, সেও চিশতিয়া কাদিরিয়া, সেও শুধু খালি কাদিরি নিয়া, সেও আসন খালি নকশবন্দিয়া নিয়া। এইভাবে এক একটা তরিকার সবক হল দিয়া দেন, যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া খাজা মাইনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির পীর ও মুর্শিদ জৈন আসলা উসমান হারুনে সবক দিছন। আমরা চিশতিয়া তরিকার সবক যারা দেন বেশিরভাগ সর্বপ্রথমে 200 বার রোজানা দুরূদ শরীফ পড়ার ইজাজত দেন, তার মানে ইজাজত দিয়া দেন 200 বার দুরূদ হইন না। কোনো পীর সাহেব হলে একটু কমায়, এটা তান মাঝে কইবা ই যে মানুষ দেখিয়া 200 বার ভাটতো নাই, 100 বার তুমি ডেইলি দুরুদ পড়িও আর তুমি 100 বার আস্তাগফিরুল্লাহ পড়িও, সেওরে কমাইলাই যে তান কাছে এখতিয়ার। নতুবা বেশিরভাগ 200 বার দুরুদ শরীফ দেয় আর 100 বার আস্তাগফিরুল্লাহ। ফিরর কাছে গেলাম, ফিরা কি দিতা তাইন দিলেইলা দুরুদ, ইটা আর মাত নিবা হচ্ছে। আমি গেলাম বাক্কা পয়সাও দিলাম, ফরাসও দিলাম, বলা নাই, আর গেলাম তার কাছে কিছু হীরাকির সিটা উঠা দিতা, তাইন দিকে কোন দুরুদ শরীফ পড়িও খালি, এটা একটা মনো বুড়া লাগে না কোন চাই। আল্লাহর বন্দেগান ফির সাবর কাছে যাওয়া যাওয়া মানে কি আপনারে রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। রাসূলুল্লাহর প্রতি মহব্বতের জন্য প্রথমে দুরূদ শরীফের অর্ডার দিলাম। দুরুদর ফজিলত দালাইলুল খায়রাত জাজুলি রহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা, ইকান তরিকার বুজুর্গানে দিন হলে এটা পড়িবার ইজাজত দেয়, তবে এটা আপনারারে দিতা নাই, বেজার হইবা না, এটা একমাত্র আলিম সমাজ হলরে দালাইলুল খায়রাত তিলাওয়াতের আদেশ দিন। কারণ বাক্কা গাড়ি এখান কিতাব বুঝবাইছেন, 7 দিনে 8 হজব পড়া লাগে। দালাইলুল খায়রাত সেই কিতাব যেখানে আছে 7 দিনে 8টা হজব পড়া লাগে। ওই দালাইলুল খায়রাতের মধ্যে একটা হাদিস আনছেন বাবা দুরুদ ব্যবহারে। আমরা কিছু আগে দুরুদ শরীফ পড়েছি, দুরুদের মধ্যে ফজিলত আছে নি না? না, আল্লাহর রাসূলে ফরমান, মান সাল্লা মান সাল্লা মান সাল্লা রাকাতাইন মান সাল্লা, হাদিসটা আমার মনে আর না, যাই হোক আমি হইয়ার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো বন্ধ হলে যদি একবার যদি দুরূদ শরীফ যদি সে আমার উপরে পড়ে, তার উপরে 10 বার রহমত নাজিল হইয়া থাকে। হোক সুবহানাল্লাহ।
মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। আমার মনে হইছে সেও যদি একবার যদি দুরূদ শরীফ যদি সে আমার উপরে পড়ে, তার উপরে 80 মানে 10 বার রহমত গুলা নাজিল হইয়া থাকে। ওমান সাল্লা আলাইহি আশারা মাররা, সেও যদি আমার উপরে 10 বার যদি দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি মিআতা মাররা, এই বান্দার উপরে 10টা না 100টা রহমত নাজিল হইয়া থাকে। সুবহানাল্লাহ। একবার পড়লে 10টা রহমত, 10 বার দুরূদ পড়লে 100 রহমত। ওমান সাল্লা আলাইয়া মিয়াতা মাররা, কেউ যদি নবীর উপরে দুরূদ শরীফ যদি পড়েন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এই বান্দা বান্দির উপরে 1000 বার রহমত নাজিল হইয়া থাকে। ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, কেউ যদি নবীর উপরে 1000 বার দুরূদ শরীফ পড়ে, হারামাল্লাহু জাসাদাহু আলান নার, এরার জসদ মানে জিসিমর লাগে আল্লাহ দুজখের আগুনকে হারাম করিলেন। সুবহানাল্লাহ। 1000 দুরূদ পড়লে জিসিমর লাগি দুজখের আগুন হারাম। দুরুদর পাওয়ার আছে নি পঞ্চায় আছে। মাগরিবর নমাজ কত রাকাত পড়ি আমরা? জমাতে 3 রাকাত, বাদে সুন্নত 2 রাকাত পড়লাম, যাই গিয়া। সময় যদি থাকে বাবা 2 রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করবা জীবনে। তিরমিজি শরীফের হাদিস, বাদাল মাগরিবি আরবা রাকাতিন, আল্লাহর রাসূলে ফরমায় মাগরিবর পরে 2 রাকাত সুন্নত আর ফরজ নফল 2 রাকাত মিলাইয়া এই 4 রাকাত নামাজ যারা পড়িতে পারবা মানে নফল মিলাইয়া, আল্লাহর রাসূলে ফরমান হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি দুজখের আগুনডে আল্লাহ হারাম করে দিবা। সুবহানাল্লাহ। এই নফল 2 রাকাত ফজিলত আছে। 7 রাকাত পারলে 5 রাকাত পারলে 7 রাকাত পড়া যাইব, চেষ্টা করতাম সুন্নত 2 রাকাত পড়িয়া যদি পারেন চেষ্টা করেন জানি 2 রাকাত নফল নামাজের কথা তিরমিজি শরীফে আছে, বড় ফজিলত ওয়ালা হারামাল্লাহু আলাইহিন নার। এর জন্য পীর সাহেব যেই সময় আপনার সবক দিলা দুরূদ শরীফর, দুরূদ শরীফ রোজানা 200 বার পড়িও, খাজা মঈনুদ্দিন দে আদেশ করছেন দুরূদ শরীফ তুমি বাবা 2 বার পড়িও, 200 বার পড়িও, আর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়িও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলা আমরা পড়ি না। তরিকতর দুরুদর তরিকতর মধ্যে দুরুদ একরকম, খেয়াল করবা, তরিকতর দুরুদ একরকম। এমনি আমি আগে সারারে লইয়া পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা, এটাও দুরুদ, মোহাম্মদিয়া এটাও দুরুদ। তবে আমরা চিশতিয়া তরিকার মধ্যে যেন দুরুদ যেটা আছে আমরা পীর মুর্শিদ হলে একটা দেন দুরুদ, দুইটা দুরুদ বেশিরভাগ হইয়া দেন, একটা হইয়া থাকছে গিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওটা আমরা পীর মুর্শিদ হলে চিশতিয়া তরিকার সবক বেশি হইয়া দেন। পাইলা এক।
দুই নম্বরে এও দুরুদ আবার হইয়া দেন, এটা আবার চিশতিয়া তো হয়, নকশবন্দিয়া তো হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুইটা দুরুদ বেশিরভাগ আমরা তরিকার পীর সাহেব হলে হইয়া দেন। দুইটা কম বেশ জানা আছে নি আপনারা? আরেকটা দেখছি মুজাদ্দিদিয়ার সবক ও দুরুদটা হইয়া দে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরুদটা দুরুদে ওসিলা হওয়া হয়। সেও সংক্ষেপে আবার পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা না হইয়া খালি কইবা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরুদটা আবার বেশিরভাগ মুজাদ্দিদিয়া সবক দেন, চিশতিয়া সবক আবার কোন পীর সাহেব হলে যে দুরুদ আপনারে হইয়া দিবা সেই দুরুদটা পড়ার জীবনে চেষ্টা করবা। বলে পীর সাহেব যে দুরুদ কইছেন তার হুকুম অনুযায়ী আমি দুরুদটা পড়িয়া যাই, আর অন্যান্য যত দুরুদ আছে আপনি অবসর টাইমে বেশি করে খালি পড়ক। দুরুদ পড়লে কি হয়? বলে 1000 বার দুরুদ পড়লে জিসিমর লাগি দুজখের আগুন হারাম। 1000 যদিও পারেন না, 100 কিবা তো 50 কিবা তো বলা 10 বার। যত বেশি দুরুদ পড়িবা তত বেশি সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবা। দুনিয়ার জমিনের মধ্যে বাবা যত ইবাদত বন্দেগি আমরা করি আর কোনো ইবাদত গ্যারেন্টি নাই, একমাত্র নবীর দুরুদের উপরে জেলা গ্যারেন্টি আছে, এটা কবুল হয়ে গেছে বেলা সব কোনো সন্দেহ নাই। অন্যান্য ইবাদতের মধ্যে শখ সন্দেহ থাকে, কবুল হইছে কিবা তো না হইছে এটা সন্দেহ থাকে, দুরুদের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। যাই আস্তাগফিরুল্লাহ সবক দেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এমনি আমরা বাট্টি করি পড়ি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, ওইসে কোনো বাধা নাই। আমরা তরিকার বুজুর্গ হলে একটা ওরকম হইয়া দেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, ও ফাকির হয় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।